হ্যালো গাইস, এখন আমি আমার মা বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। এখন আমি আর আমার মা রয়েছি মেন রোডে। অ্যাকচুয়ালি যাচ্ছি আমি আমার মা আমার ডাক্তার দেখাতে, জেনারেল ফিজিশিয়ান। কিন্তু কেন জানো, অ্যাকচুয়ালি আমি মান্থলি চেক আপ করাই, সেই চেক আপটাই করাতে যাচ্ছি। এখন এই মুহূর্তে আমি মাকে ছেড়ে দিয়ে চলে আসলাম বান্ধবীর সঙ্গে কিছু কেনাকাটা করতে। এখন রয়েছি আমি আর আমার বান্ধবী কাপড়ের দোকানে। অ্যাকচুয়ালি আমাদের পাড়াতে আজকে একটা বিয়ে আছে, সেই জন্য গিফট কিনতে হবে তো, গিফট ছাড়া তো বিয়ে বাড়ি যাওয়া যাবে না। কাপড়ের দোকানে এসে আমি আর আমার বান্ধবী দুজনে খুব ঢং করছিলাম, দুজনে সেলফি উঠছিলাম, ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, পাশে সবাই দেখছিল। কিন্তু আজকে সবচেয়ে মজার বিষয় কী হলো জানো? আজকে আমাকে দুটো ছেলে বৌদি ডাকলো পিছন থেকে। যখনই ঘুরে দেখলো যে বৌদি নয় আমি দিদি, ওরা আমাকে চেনে। তারপরে ও দিদি সরি তুমি। এখন আমাদের জামা কাপড়ের দোকান থেকে কেনাকাটা শেষ। এখন আমি আর আমার বান্ধবী যাচ্ছি কসমেটিক্সের দোকানে কিছু কেনাকাটা করতে। আজকে বিয়ে বাড়ি, তার জন্য কিছু মেকআপের প্রোডাক্ট তো কিনতে হবে। মেয়েদের কাছে মেকআপটা অবশ্যই খুব একটা ইম্পর্টেন্ট জিনিস, তার কারণ আমরা মেয়েরা সাজগোজ করতে খুবই ভালোবাসি। কারণ আর বিয়ে বাড়ি মানেই তো সাজগোজ, প্রচুর আনন্দ, প্রচুর এনজয়, সঙ্গে ভুড়িভোজ তো থাকবেই। আর সাথে যেহেতু পাড়ার বিয়ে, নাচবো তো অবশ্যই আমি আর আমার বান্ধবী। যদি তোমরা চাও আজকের এই বিয়ে বাড়ির এনজয়মেন্ট আমরা কী কী করলাম না করলাম যদি দেখতে চাও, অবশ্যই আমাদেরকে নিচে কমেন্ট করবে, তাহলে আমরা বিয়ে বাড়ির ভিডিও শেয়ার করবো অবশ্যই। এই মুহূর্তে জোর কদমে চলছে আমাদের কেনাকাটা। সঙ্গে আমি ভাইদের সঙ্গে একটু ইয়ার্কি ফাজলামো করছিলাম। অ্যাকচুয়ালি এরা আমার ছোট ছোট ভাই, অনেক বছর থেকে আমি এই দোকান থেকেই কিনি। তো ওদের সঙ্গে ইয়ার্কি ফাজলামো করতে করতে আমি জিনিসপত্র কিনছিলাম। দেখো কত সুন্দর সুন্দর কালেকশন না? তোমরা যদি কিনতে চাও এই দোকান থেকে, তাহলে অবশ্যই পুন্ডিবাড়িতে আসতে হবে। এই ভাইটার নাম হচ্ছে আকাশ। এই ভাইটা আমাকে এই মুহূর্তে প্রচুর জিনিস দেখাচ্ছিল যে দিদি এই কানেরটা নাও, এই ব্রেসলেটটা নাও, এই চুড়িগুলো নাও, তোমাকে খুবই ভালো লাগবে। তো আমি বলছি না, এগুলো আমি একদমই নেবো না, আমার পছন্দ হচ্ছে না, এগুলো হচ্ছে বউদের জন্য। তো বললো তুমি বিয়েটা করে নাও। তো আমি তখন কি বললাম জানো, সামনে তো আমার বিয়ে। আমার বান্ধবী পাশ থেকে বললো ওর ফাল্গুনে বা বৈশাখের দিকে বিয়ে হবে। তখন বললো তাহলে নিয়ে নাও। আমি বললাম যখন নেবো তখন তো ফ্রিতে দিবি তোরা, আমি তো সারা বছর এত বছর থেকে জিনিস কিনছি, বিয়ের জন্য স্পেশাল ট্রিটমেন্ট হিসেবে তোরা আমাকে এই জিনিসগুলো গিফট করতে পারবি না? তো ওই নিয়ে হাসাহাসি হচ্ছিলো আমার আর আকাশের মধ্যে, গুড্ডুর মধ্যে। কিন্তু জানো তখন আমি কি বললাম, আমি বললাম তোরা আগে বিয়ে করে নে, আমি আগে তোদের বিয়েটা খাই, এত বছর যখন ওয়েট করলাম তাহলে তোদের বিয়েটা খেয়ে তারপরে আমি বিয়ে করি। তোরা বিয়ে করবি, আমি বড় দিদি হিসাবে নাচবো, এনজয় করব, তারপর তো আমি বিয়ে করব। সামনে তো 2 তারিখে সরস্বতী পুজো আসছে, তো সেই উপলক্ষে তো অবশ্যই একটা প্রিপারেশন থাকে মেয়েদের মধ্যে। সরস্বতী পুজো মানেই একটা সাজগোজের ব্যাপার থাকে, একটা ঘোরার ব্যাপার থাকে। সে নিয়ে কথা হচ্ছিলো কী কী কালেকশন নতুন আসবে, পুরোনো কী কী কালেকশন আছে। তো আমার পুরোনো কালেকশন তো খুব একটা পছন্দ হয়নি, তো নতুন কালেকশন আমি কিছু অর্ডার দিয়ে রেখেছিলাম। দোকানের যিনি মালিক, আমি তাকে দাদা বলে ডাকি, যে নতুন প্রোডাক্ট আসলে অবশ্যই যেন সে আমাকে আগে ফোন করে। আজকে কেনাকাটা করে ভাবছিলাম আমি আর আমার বান্ধবী কথা হচ্ছিল যে ছোটোবেলা সরস্বতী পুজো মানেই একটা আলাদা রকম অনুভূতি ছিল।
যে সরস্বতী পুজো মানেই ভোরবেলা উঠে হলুদ মেখে স্নান করব, তারপর আমরা পুজোর অঞ্জলি দিব, তারপর ঘুরতে বেরোবো শাড়ি পরে, মেয়েরা শাড়ি ছেলেরা পাঞ্জাবি, একটা নতুনত্ব একটা থাকে। ছোট ছোট ছেলে মেয়েরা প্রেমে পড়বে বা ছেলেরা মেয়েদের দেখবে, মেয়েরা ছেলেদের দেখে, স্কুলের সামনে দাঁড়িয়ে থাকতো। ওই জিনিসগুলো আমাদের কাছে এখন অতীত লাগে। এখন রয়েছে এই মুহূর্তে আমি আর আমার বান্ধবী বৌদির জন্য জুতো কিনতে। জুতো পছন্দই হচ্ছে না, তার কারণ বৌদির পায়ের সাইজ এতটাই বড় যে সেই মাপে জুতো পাওয়া খুবই মুশকিল। অনেক খুঁজে খুঁজে পেলাম 9 নম্বর সাইজের জুতো, তো সেটাই প্যাক করে নিলাম। এখন জুতো কেনার পর আমরা যাব একটু ফলের দোকানে, আমার ভাগ্নের জন্য একটু ফল কিনতে। ও আঙ্গুর খেতে খুবই ভালোবাসে, দেখি আর সঙ্গে আর কি কি নেওয়া যায় ফল। বৌদির তো জুতো নিলাম, সঙ্গে আমরা পাশাপাশি অন্যান্য জুতোগুলোও দেখছিলাম কী কী কালেকশন আছে এই ফুটপাতের জুতো। আসলে বাড়িতে ফুটপাতের জুতোই বেস্ট, সবাই সব কিছু পরতে পারে না বা কমফোর্টেবল হয় না, যে যেটা পরতে পারে বা পরতে পছন্দ করে সে সেটাই নেয়। আর বৌদি বলে দিয়েছে বৌদির সাইজ, তো ওই সাইজ আমরা আর কোথাও পাচ্ছিলাম না এই দোকান ছাড়া। তাই অনেক খোঁজাখুঁজি করে আমি আর সুমনা দুজনে মিলেই এই দোকান থেকে বৌদির সাইজে এক জোড়া জুতো নিলাম। তো ও দেখছিলাম আশেপাশে ওই দোকানদার কাকু জুতা প্যাক করতে করতে আমি আমার বান্ধবী আশপাশটা একটু দেখছি আর কথা বলছি, গল্প করছি, কাকুর সঙ্গে একটু গল্প করছি। অ্যাকচুয়ালি যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী তো নিতে হবে, কিনতে হবে। কিন্তু তাই বলে এই নয় যে ফুটপাতের সমস্ত জিনিসই খুব খারাপ। অ্যাকচুয়ালি ফুটপাতের জিনিসও খুব ভালো হয়, কম দামে মানে ভালো হয়। কিন্তু ব্যাপার হচ্ছে অনেক সময় দেখা যায় যে সেম প্রোডাক্টই ফুটপাতে কম দামে বিক্রি হচ্ছে, কিন্তু বড় বড় শোরুমে বা দোকানে সেই একই জিনিস ট্যাগটা বসিয়ে দিচ্ছে, তাদের জিএসটি বসিয়ে দিচ্ছে, দিয়ে বেশি দামে প্রোডাক্টগুলো সেল করছে। এতে লোককে বোকা বানানো হচ্ছে। অনেক কথা বলতে বলতে অনেক জুতো দেখতে দেখতে লাস্ট পর্যন্ত একটা জুতো সিলেক্ট করে কিনলাম। তখন আমার যদি জুতো পছন্দ হয় তো সুমনা হচ্ছে না। তো জুতোর দোকানের পাশেই রয়েছে ফলের দোকান, সেখানে চলে গেলাম ফল কিনতে। অ্যাকচুয়ালি সুমনার যে বেবিটা আছে আমার ভাগ্নে হয়, তো তার জন্য ফল কিনতে হবে। তো সে আবার সমস্ত ফল খায় না, একমাত্র আঙুর ছাড়া। বাকি ফলগুলো আমরা দেখছিলাম, সে না হয় আঙুর খাবে, আমাদেরও তো ইচ্ছা করবে, বাড়িতে তো বয়স্ক লোক আছে, তাদের জন্য যদি কোনটা নেওয়া যায় না নেওয়া যায়, আমাদেরও তো খেতে ইচ্ছা করে। তো সেই হিসেবে দেখছিলাম কী কী নতুন ফল এসছে। এই শীতের মরশুমে নানা রকম ফল ওঠে, সেই হিসেবে দেখছিলাম। আর ফল দেখতে দেখতে চলে গেলাম সবজির দোকানে। তো সবজির দোকান থেকে সবজি বাজার করতে হবে। তো বাড়িতে সবজি নেই, তো সবজি না আনলে তো খাওয়া হবে না, তো সবজি তো আনতেই হবে। তো সবজি দেখতে দেখতে কী কী লাগবে না লাগবে সব বলা হচ্ছে আর ওয়েট করা হচ্ছে। কী কী কিনলাম দেখতে থাকো। প্রথমেই নেওয়া হলো কোয়াশ, সঙ্গে নেওয়া হলো বিনস, মটরশুঁটি, গাজর, পেঁয়াজ, যা যা লাগে, আদা, একটা সংসারের যে সমস্ত সবজি মশলা লাগে সবই কিনছিলাম। তো কাকুর সঙ্গে দামাদামি নিয়ে একটু বার্গেনিং করছিলাম আমি আর সুমনা। সুমনা তো একদমই বার্গেনিং করতে পারে না, আর আমি তো বার্গেনিং কুইন, আমি প্রচণ্ড বার্গেনিং করে কিনি সমস্ত জিনিস।
তো সেই সব কথা বলতে বলতেই সবজির দাম কতটা বেড়েছে কমেছে সেসব কথাই বলছিলাম কাকুর সঙ্গে, যে সুপার মার্কেট হওয়াতে তাদের মার্কেটের অবস্থা খুবই খারাপ যাচ্ছে, কারণ সবাই সুপার মার্কেটে খুবই সস্তায় সবজি কেনে, আর এখানে বাজারে মানেই তো হাটবার ছাড়া সবজির দাম খুবই দাম বেশি থাকে, মানে আগুন থাকে একদম, যে হাত দেওয়াই যায় না, সাধারণ মানুষের একদম নাগালের বাইরে চলে গেছে সবজির দাম। সমস্ত কিছুই সবজি থেকে চাল থেকে শুরু করে এত দাম বেড়ে গেছে যে সাধারণ খেটে খাওয়া দিন আনি দিন ফুরোয় যে সমস্ত লোকজন, তাদের তো একদমই অবস্থা কাহিল। তো সবজি কেনা শেষ, তারপরে চলে গেলাম একটা ক্যাফেতে, তথ্যমিত্র কেন্দ্রে। সেখানে আমার একটা I card বের করার ছিল নিউজ রিপোর্টারের। তো সেখানে I card বের করতে গিয়ে দেখা হয়ে গেল দোকানের মালিক আমার দাদা হয়। তো কথা বলছিলাম, কথা বলতে বলতে ওই কোথায় ঘুরতে গেল সেসব বলছিল, তারা কিছুদিন আগে পাহাড়ে ঘুরতে গেছে। তো আমাকে ফটো দেখাচ্ছিলো, আমিও দেখছিলাম। তাই আমি বললাম আমিও রিসেন্টলি সেখান থেকে ঘুরে এলাম, ওসবই কথা হচ্ছিলো। তো কথা বলতে বলতে ওই আমিও আমার কাজ করতে গেছি, তো কথা বলছি, তারপরে আমি আমার মতন কাজ করছি। তো কথা বলতে কি, এই দোকানে আমি যখন ক্লাস 5-এ পড়ি, আজ থেকে 10-12 বছর আগের কথা, তো তখন থেকে আমি এই দোকানে আসতাম, তো কাজ করতাম। আর এবার অনেক দিন পরে আসলাম, মাঝখানে আমি চাকরি সূত্রে বাইরে থাকতাম, তো বাড়িতে আসলাম অনেক দিন পর। তো প্রায় 2.5 বছর পর দাদার সাথে দেখা হলো। দাদা বলতে গেলে সঙ্গে বন্ধুর মতন সমস্ত কিছু শেয়ার হতো আমাদের, যে কখন কি করছি না করছি, সেমিস্টার কোন সাবজেক্ট নিলে ভালো হতো, সমস্ত আমাকে গাইড করতো। তো কথা বলতে বলতে দাদা দাদা কাজ করছে, ওই কাস্টমার এসছে তাদেরকে কাজ করে দিচ্ছে, তো আমার কাজ করে দেওয়ার আমাদের সময় নেই, তো আমি নিজে যেহেতু পারি তো আমি বসে গেলাম। তো বসতে গিয়ে দেখলাম আগে যেহেতু স্টাফ ছিল সে ওই ডেস্কটপে গান বের করে রেখে গেছে। তাই আমি বললাম একটু গানই শোনা যাক, তারপর না হয় আর একটা বের করে নেবো নিজেই। তো সেই কথা সেই কাজ, একটু গান শুনতে বসে গেলাম, নিজেই গান বের করছি শুনছি। তো গান শোনার পাশাপাশি আমার I card বের করছি। তো ওইসব করতে করতে সুমনার সঙ্গেও কথা হলো, আরও চেনা পরিচিত আরও অনেকে আসলো, তাদের সঙ্গেও কথা হলো। একদম মেন বাজারের মধ্যেই, অঞ্চলের পাশেই রয়েছে এই ক্যাফেটা। সুমনার সাথে এইসবই কথা হচ্ছিলো, তুই হুট করে কম্পিউটারে বসে গেলি। তখন আমি সুমনাকে বললাম যে আমি খুবই দক্ষ, অ্যাকচুয়ালি আমি তো একসময় বিডিও অফিসের আন্ডারে ডাটা এন্ট্রি অপারেটর ছিলাম, তো আমি কম্পিউটারে দক্ষ, আমার নিজেরও অ্যাসাইনমেন্ট ছিল, প্রচুর কাজ ছিল, আমি নিজে কম্পিউটারে প্রচুর কাজ করতাম। দেন আমি যখন কলেজে পড়াতাম অ্যাজ এ গেস্ট টিচার হিসাবে, তখন ওই ডেস্কটপে আমাদের কলেজের স্টুডেন্টদের জন্য কোশ্চেন বানানো থাকে, অনেক কিছু করতে হতো। তো সেসব কাজ করতে করতে আমি শিখেও গেছি। আর যেহেতু ডাটা এন্ট্রি অপারেটর ছিলাম, তো ওগুলো আমার কাছে খুবই সহজ, তো অসুবিধা হয়নি, নিজের কাজগুলো নিজেই করতে পারি।
করতে হয় কাজ, নিজেরটা করতে নিজেই স্যাটিসফ্যাকশান হয় যে নিজের কাজটা নিজে করি অন্তত, তো ভালো লাগে। তো কথা বলতে বলতে বললাম যে আমার প্রচণ্ড খিদে পেয়েছে, সকাল সকাল বেরিয়েছিলাম ডাক্তার দেখাতেন, মার সঙ্গে বাজার করলাম, তারপর মাকে গাড়িতে তুলে দিলাম, তারপর বান্ধবীর জন্য ওয়েট করলাম, বান্ধবী আসলো, তারপর আরও কেনাকাটা করলাম। তো সেই চক্করে আজকে আমার সারাদিন খাওয়াই হয়নি। তারপরে দাদা আনতে গেল আমাদের জন্য খাবার, কিছু ড্রাই খাবার। তো ততক্ষণে আমি আর সুমন একটু কথা বলছিলাম নানা রকম বিষয় টপিকের ওপর। সেসবই চলছে আমাদের মধ্যে, টুকটাক সারাদিন চলতেই থাকে। অ্যাকচুয়ালি আমার বাড়িতে এখানে বান্ধবী বলতে একমাত্র সুমনা, সুমনার একমাত্র বান্ধবী আমি, আমার একমাত্র বান্ধবী সুমনা। তা আমরা বাড়িতে থাকলেও সারাদিন একসঙ্গে থাকি, বাড়ির বাইরে গেলেও একসঙ্গেই যাই, শুধুমাত্র কাজ ছাড়া। যদি টুকটাক কেনাকাটার হয় তো সুমনাকে বলি, সুমনা আমার সঙ্গে যায়, বা আমার সময় থাকলে আমি সুমনার সঙ্গে যাই। অ্যাকচুয়ালি কম্পিউটারটা হাতে নিলেই আমার মনে হয় কেন যে একটু মিউজিক শুনি, যেহেতু এখানে মিউজিক সিস্টেম সমস্ত কিছুই ছিল, কী কী গান শোনা যায় না শোনা যায় তাই দেখছিলাম। আর আজকে আমার ক্যামেরাম্যান ছিল সুমনা। অ্যাকচুয়ালি আমি আগে ব্লগ টক করতাম না, তো সুমনা করে, ওর থেকে ইন্সপায়ার্ড হয়ে আমি ব্লগ স্টার্ট করলাম। তো আজকে যে ও ক্যামেরা করছে এখানে ক্যাফেতে যখন বসেছিলাম আমি জানতামই না। তো কথা বলতে বলতে চলে আসলো খাবার, কেক, লেজের প্যাকেট। আমি তো এসব একদমই খাই না, মনে হয় যে বাচ্চা বাচ্চা লাগে, আমার খেতে ভালো লাগে না, কিন্তু যেহেতু দাদা নিয়ে এসছে না খেলেও খারাপ পাবে, তাই সবাই মিলেই খাচ্ছিলাম। সুমনা, আমি, দাদা কেক খাচ্ছিলাম, লেজও নিয়ে এসছে। তো সেসব খেতে খেতেও কাজও করছি, কথাও বলছি, তো এইভাবেই চলে যাচ্ছে। তো খেতে খেতেই অনেকবার ফোন এসছে বাড়ি থেকে, যেহেতু সকালে বেরিয়েছিলাম, মাও সঙ্গে ছিল, তারপর মা চলে গেল, তো বারবার ফোন এসছে। তো সুমনাকে আমি হাতে ইশারা বললাম যে বন্ধ করে দে, এবার বাড়ি যেতে হবে। তো কথা বলতে বলতে চলে আসলাম ঝালমুড়ির দোকানে। তো সেখান থেকে কিছু ঝালমুড়ি কিনলাম, কারণ ঝালমুড়ি দেখলেই টক যেহেতু মেয়েদের এবার লোল তো আসবেই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও দর্শক বন্ধুরা। যেহেতু আমি ব্লগে নতুন, তো আজকের আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করবে। নতুন বন্ধুরা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। তো কথা বলতে বলতে চলে গেলাম, কিনবো চাল, চাল কেনার পরে চলে যাব বাড়ি। তো আরও একবার বলবো, নতুন বন্ধুরা অবশ্যই আমাকে লাইক করবে, কমেন্ট করবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।